ধর্ম যার যার, উৎসব সবার। পড়ুয়াদের পাশাপাশি বিদ্যার দেবী পূজিত হচ্ছেন ব্যবসায়ী মহলে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয়। এই দিনটি ছাত্র, সঙ্গীত এবং শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য বিশেষ দিন মনে করা হয়। প্রতি বছরের মতো এবছরেও বাগদেবীর আরাধনায় মেতেছে লাট্টুপাড়া স্পোর্টিং ক্লাবের উদ্যোক্তারা। ৫৪তম বর্ষে এই পুজোর দ্বারোদ্ঘাটন ও মায়ের আবরণ উন্মোচন হয়ে গেল।
বহু প্রতীক্ষিত লগ্ন এসে উপস্থিত দ্বারোদ্ঘাটন করছেন, উদ্বোধন হয়ে গেল, করছেন মহারাজ বিক্রমাদিত্য মহাশয় এবং আমাদের সকলের অভিভাবক।
পাশাপাশি এলাকার প্রান্তিক মানুষের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়। এদিন পুজোর উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, ছিলেন স্থানীয় পৌরমাতা মোনালিসা ব্যানার্জি, পুজোর সভাপতি ও পৌরপিতা বিশ্বরূপ দে, পুজোর অন্যতম উদ্যোক্তা তপন চ্যাটার্জি সহ সভাপতি অনিরুদ্ধ মল্লিক, সম্পাদক প্রকাশ সাহানি সহ সম্পাদক ভূদো হাজরা, তৃণমূল নেতা দেবাশিস ব্যানার্জি, স্বামী বিক্রমানন্দ মহারাজ, সঞ্জয় হাজরা, ৪৯ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি যিশু দাস সহ অন্যান্যরা।
আমি ক্লাবের পক্ষ থেকে এটাই বলবো, এই বছর প্রথম নয়, আমরা এরকম প্রতিটা বছর এরকম ভাবে আমাদের ক্লাবের সমস্ত সদস্য এইভাবেই তারা এতদিন ধরে সমস্ত কম্বল বিতরণ করেছে, আমাদের কাপড় বিতরণ করেছে এবং আমরা আরো নানা রকম সামাজিক কাজগুলো করি।
অসংখ্য ধন্যবাদ মহাশয়কে। আমরা এবার আমাদের সবার আগে আমাদের মাস্টার
আমাদের বিরাট রক্তদান শিবিরও হয় এবং লাট্টুপাড়া স্পোর্টিং ক্লাবে একটা ভালো ফুটবল টিম আছে।
এত ব্যস্ততার মধ্যে
আমরা সেই ফুটবল টিমের সমস্ত জায়গায় অংশগ্রহণ করি এবং আমরা অনেক জায়গায় মেয়র পরিষদের খেলাতে আমরা সেখান থেকে ট্রফি টফি এনে দিয়েছি।
আমাদের সকলের প্রিয় মাননীয়।
আমাদের আজকে এই যে পুজো উদ্বোধন, কালকেও আছে একটা বাংলা বিচিত্র অনুষ্ঠান আছে, তারপরের দিন আমাদের মেন পুজোর দিনকে একটা বড় বিচিত্র অনুষ্ঠান আছে এবং তারপরের দিনকে আমাদেরকে বাউল গান আছে এবং মায়ের ভোগ বিতরণ আছে।
উদ্দীপনার সঙ্গে হচ্ছে, সকল মানুষ এসেছেন। আমাদের কথা আছে বিদ্যা দদাতি বিনায়ং। এই বিদ্যা পুজোতে আমরা খুব সুন্দরভাবে নিষ্ঠার সঙ্গে এই পুজো হয়, এই পুজোর সুনামও আছে। আমাদের বাংলা তো কথা আছে 12 মাসে 13 পার্বণ। সরস্বতী পূজা একটা অত্যন্ত বড় মাপের উৎসব অনুষ্ঠান আমাদের বাংলায়।
ঘরে ঘরে পুজো হয়, স্কুল কলেজে পুজো হয়, পাড়ায় পাড়ায় পুজো হয়। এই পুজোর আনন্দে সবাই মেতে উঠেছে। আমারও পার্লামেন্ট শেষ হয়েছে পরশু, আমি দিল্লি থেকে ফিরে এসেছি। পুজোর উৎসব আনন্দে সকলের সঙ্গে মেতে আছি। ওয়ার্ডের কাউন্সিলর নিজে আছেন মোনালিসা ব্যানার্জি, এখানে দেবদাস ব্যানার্জি, কাজল দাশগুপ্ত, সুপর্ণা দত্ত কাউন্সিলর, আমাদের জনা দাস, আমাদের যারা এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা, তারা সকলে মিলেই এই পুজোটা সুন্দর পরিবেশে করছে। আমি দিল্লি থেকে ফিরে এসে খুব খুশি হয়েছি। মায়ের কাছে ভোট নিয়ে কিছু বলিনি, মাকে বলেছি যারা অশিক্ষার শিকার হয়ে আমাদের মুখ্যমন্ত্রীকে প্রতিনিয়ত অশ্লীল কুশ্রী ভাষায় মন্তব্য করেন, তাদের মুখের ভাষা মিষ্টি করে দাও।
স্বামী বিক্রমানন্দ, আমি ভারত সেবাশ্রম সংঘ থেকে আসছি। খুব ভালো লাগলো। 54তম বৎসরে পড়েছে লাট্টুপাড়া পূজা কমিটির ক্লাব এই পূজা করে চলেছে। বিদ্যা যা মুক্তি দান করে সেই বিদ্যাই তো ভালো। যে বিদ্যা আমাদের বন্ধনে আটকে রাখবে প্রতিনিয়ত, সেই বিদ্যা আমরা চাই না। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠা করেছিলেন মানুষকে, অর্থাৎ বিশেষ করে ছাত্র যুবককে উদ্বুদ্ধ করা শিক্ষার আলোকে। সেই শিক্ষা চাই, সঠিক শিক্ষা, সঠিক শিক্ষা আমাদের দরকার, যে শিক্ষা এখন আমরা বর্তমানে দেখতে পাচ্ছি না। তার কারণ ব্যক্তি জীবনে প্রচন্ড পরিমাণে উচ্ছৃঙ্খল জীবনযাপন, এবং সেই উচ্ছৃঙ্খলতা থেকে বেরিয়ে এসে যতক্ষণ না সংযমপুত জীবন লাভ হচ্ছে, ব্যক্তি সমাজ কল্যাণ হতে পারে না। আমরা
লাট্টুপাড়া স্পোর্টিং ক্লাবের পুজো 74 বছর। সমস্ত লাট্টুপাড়া স্পোর্টিং ক্লাবের যত সদস্য এবং সদস্যরা আছে, খুব সুন্দর করে এই পুজোটা করেন, আমরা দেখে আসছি। আর এই লাট্টুপাড়ার যারা সদস্য আছেন লাট্টুপাড়া স্পোর্টিং ক্লাবের, তারা খুব সুন্দরভাবে পুজোটা করেন এবং খুব উদ্যোগ নিয়ে করেন। তাই এই পুজোতে আমরা আসি, আমাদেরও খুব ভালো লাগে।